আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে করো তোমার মনে জাহাল। প্রিয় দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Nikhad Agro Village-এর আরও একটি নতুন পর্বে। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমার ডানে বামে কিন্তু সব জায়গায় কিন্তু কিছু সিমের গাছ দেখা যাচ্ছে। কেউ এই সিম গাছটাকে সিমের গাছ বলেন, আবার কেউ আনাজের গাছ বলে থাকেন। তো যারা সিম চাষ করেছেন, আমার মতো যারা সিম চাষ করেছেন, তারা কিন্তু অনেক সময় সিম গাছের এই জাতীয় কিছু সমস্যা আপনারা দেখতে পারবেন। কারণ এই যে দেখুন, এই পাতাগুলো কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে। তো এই যে সিম গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, এই হলুদ হয়ে যাওয়া কিন্তু প্রতিরোধ করার জন্য আমরা বিভিন্ন ধরনের কীটনাশক, বিভিন্ন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করে থাকি। কিন্তু বাস্তবিক অর্থে যখন একবার যদি এই হলুদ হয়ে যায়, একবার যদি এটা শুরু হয়ে যায়, তখন কিন্তু আর এটা থামতে চায় না। তো এটাকে কন্ট্রোল করার জন্য কিছু বায়োপেস্টিসাইড আছে, কিছু জৈবিক পদ্ধতি আছে। সেই যে পদ্ধতিটা অবলম্বন করলে এই ধরনের সমস্যা থেকে কিন্তু এই সিম বা আনাজের গাছকে কিন্তু রক্ষা করা সম্ভব। তো কিভাবে এই সিমের গাছটিকে এই হলুদ পাতা হয়ে যাওয়া থেকে রক্ষা করা যায়, চলুন সেই বিষয়টা আজকে জেনে আসি। সিম গাছের পাতা হলুদ রোধে আমরা আজকে একটা পেস্টিসাইড ইউজ করব। এটা হান্ড্রেড পারসেন্ট একদম অর্গানিক পেস্টিসাইড। যে পেস্টিসাইডটা কিভাবে বানাতে হয় সেই সম্পর্কে একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, সেটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গুল। এই যে দেখুন গুল, এটা কিন্তু মাত্র পাঁচ টাকা কিংবা দশ টাকা দিয়েই বাজারে পাওয়া যায়। আর আমি এখানে নিয়েছি একটা শ্যাম্পু, এক টাকা দামের একটা শ্যাম্পু। আর এই যে বোতল দেখতে পাচ্ছেন, এই বোতলের ভিতরে আমার এখানে কিছু ডিটারজেন্ট আছে, ডিটারজেন্ট পাউডার আছে। এই তিনটা উপকরণের সমন্বয়ে একটা পেস্টিসাইড তৈরি করে সেটা আজকে আমাদের সিম গাছে প্রয়োগ করা হবে। আশা করছি এই সিম গাছে যদি আমরা এই পেস্টিসাইডটা প্রয়োগ করি তাহলে পাঁচ সাত দিনের ভেতরেই আমাদের গাছটা এই পাতা হলুদ হওয়া থেকে রক্ষা পাবে। নতুন করে আর কোনো পাতাতে এরকম হলুদ পাতা হলুদ হবে না। তো এই পেস্টিসাইডটাকে বানানোর জন্য আমি প্রথমে কিছু পানি নিব। এই যে দেখুন, আমি এখানে দুই লিটারের মতো পানি নিচ্ছি। আর এর সাথে সাথে আমি এখানে কিছু ডিটারজেন্ট পাউডার নেব। এই কাপ দিয়ে মোটামুটি এই কর্ক দিয়ে আমি এক কর্ক পরিমাণ ডিটারজেন্ট পাউডার নেব। দুই লিটার পানির জন্য দেখুন আমি কি পরিমাণ ডিটারজেন্ট নিচ্ছি। এখানে কিন্তু বিশ গ্রামের মতো ডিটারজেন্ট আমি নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিলাম। এর পাশে আমার কাছে যে শ্যাম্পুটা দেখতে পাচ্ছেন, এই শ্যাম্পুটা পুরো অংশটাই আমি পানির ভিতরে দিয়ে দেব।
দিয়ে দিলাম। আর সর্বশেষে আমি দেব আমাদের যে মূল যে আকর্ষণ, এই গুল। গুলটা আমি এই দুই লিটার পানির যে আমি এখানে নিয়ে এলাম, এই দুই লিটার পানির জন্য আমি এখান থেকে মোটামুটি অর্ধেক পরিমাণ গুল দিয়ে দেবো। খুব বেশি দিলে আবার গাছে আবার সমস্যা দেখা দিতে পারে। দর্শক বন্ধুগণ, আপনাদেরকে একটা বিষয় আগে বলে রাখি, শিমের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ কিন্তু মূলত জাব পোকা। এই জাব পোকা কিন্তু ভাইরাসের বাহক, আর এই ভাইরাসের আক্রমণের কারণেই কিন্তু শিমের পাতাটা হলুদ হয়ে যায়। তো আমরা যদি এই জাব পোকাটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু আমাদের শিমের পাতা হলুদ হওয়া থেকে অনেকটা রক্ষা পাবে। তো আমি আজকে যে পেস্টিসাইডটা বানালাম, যে পেস্টিসাইডটা আমার গাছে প্রয়োগ করব, এটা কিন্তু এই ভাইরাসের এগেনস্টে কিন্তু কাজ করতে পারবে না, কিন্তু এটা যে জাব পোকা, যে ভাইরাসের যে বাহক, সেই জাব পোকার এগেনস্টে কাজ করবে। এটা যদি আমার গাছে যদি আমি আমি যদি স্প্রে করি তাহলে আমার গাছে সহজে জাপ পোকা আক্রমণ করতে পারবে না। সুতরাং আমার গাছে কিন্তু এই ধরনের ভাইরাসের আক্রমণ অনেকটা প্রতিরোধ করা যাবে। তো আমি সমস্ত উপকরণের ভিতরে নিয়ে নিয়েছি, এটাকে এখন গুলে নিতে হবে। এটাকে আমি এখন গুলে নেব, নিয়ে এই গাছগুলোতে স্প্রে করব। আরেকটা বিষয় আপনাকে আগেই বলে রাখি যে দেখুন, এখন কিন্তু আবহাওয়া খুব খারাপ অবস্থা চলছে, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু মাঝে মাঝে রোদও হচ্ছে। তো যখন অতিরিক্ত তাপমাত্রার পরে হঠাৎ যদি বৃষ্টি হয়, ছোট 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 বৃষ্টির ফোঁটা যদি গাছে যদি পড়ে, তাহলে কিন্তু সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাস, বিভিন্ন ধরনের জাব পোকার আক্রমণটা কিন্তু বেড়ে যায়। তো এইরকম আবহাওয়ায় কিন্তু সহজে আমরা সেখানে কেমিক্যাল যে কীটনাশক যেগুলো আছে, পেস্টিসাইড যেগুলো আছে কিংবা ফাঞ্জিসাইড যেগুলো আছে, সেগুলো কিন্তু আমরা গাছে স্প্রে করতে পারি না, কারণ সেগুলো স্প্রে করার সাথে সাথে গাছ থেকে কিন্তু ধুয়ে চলে যায়, সেগুলোর কার্যকারিতা কমে যায়। বাট আমি আজকে যে পেস্টিসাইডটা, যে বায়ো পেস্টিসাইডটা আমি আমার গাছে দিচ্ছি, এটা কিন্তু এরকম বৈরী পরিবেশেও কিন্তু আপনি গাছে স্প্রে করতে পারবেন। আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে করো তোমার মনে জাহাল, বন্ধু আরে করো তোমার মনে জাহাল, আমার গায়ে যত দুঃখ বন্ধু আরে করো তোমার মনে জাহাল, বন্ধু আরে করো তোমার মনে জাহাল, আমাদের পেস্টিসাইডটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমরা এটাকে আমাদের গাছে স্প্রে করব। আর এটা স্প্রে করার প্রথম ডোজটা আমরা আজকে স্প্রে করতেছি, এরপরে আবার তিন থেকে চার দিন পরে আর একটা স্প্রে করব, তারপরে আবার চার পাঁচ দিন পরে, পাঁচ সাত দিন পরে আর একটা স্প্রে করব। এই তিনটা স্প্রে যদি আমরা যদি কন্টিনিউয়াসলি তিন দিন পর পর যদি করতে পারি, তাহলে আমাদের গাছে আর জাপ জাপ পোকা আক্রমণ করতে পারবে না। সুতরাং আমাদের যে সিমের যে পাতা, সেই পাতাও আর কখনো হলুদ হবে না। আপনার যদি এখন যদি সিম গাছ থাকে আর আপনার যদি এই ধরনের সমস্যা যদি আপনি ফেস করে থাকেন, তাহলে অবশ্যই আমার দেখানো এই গুল দিয়ে যে পেস্টিসাইডটা আমি বানালাম, এই ধরনের পেস্টিসাইড কিংবা এই ধরনের ফাঞ্জিসাইড আপনারা আপনার গাছে স্প্রে করতে পারেন। তাহলে আপনার যে সিমের গাছ আছে সেটাও আর জাপ পোকার আক্রমণ হবে না এবং পাতা হলুদও হবে না। সাক্ষী ছিল চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে হে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে জালো।